আসসালামু আলাইকুম। আমরা এখন জিন পাহাড়ে জিন আছে কিনা পরীক্ষা করতেছি।
বোতলে এখনো জিনে ধরে নাই। এই ধরছে জিনে, এই ধরছে। বোতলটা নিজে নিজে চলে যাচ্ছে। তাসিম, এটা উপরে যাচ্ছে না, উপরে উঠতেছে। গাড়ি আসতেছে, ধরে ফেলো বোতল, ধরে ফেলো, চলো আসো।
আমরা যাচ্ছি ওয়াদি জিন পাহাড়ে। এটি মদিনা শহর থেকে প্রায় 45 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এখানে অনেকে বলে জিন পাহাড়, অনেকে বলে জাদুর পাহাড়। আজকে আমরা সরাসরি দেখব, সাথে থাকেন।
ভাই আজকে আমাদের বউ বাচ্চা আছে কিন্তু।
In 600 meters, keep left.
Left.
8110. Continue on Route 8110.
আমরা চলে আসছি জিন পাহাড়ে।
জিন পাহাড়ের দৃশ্য। এখানে পাহাড়ের উপর দুইজন পাকিস্তানি দেখা যাচ্ছে, অনেক উপরে। এটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না।
তাসিফ দাও তো দেখি বোতল। এটি হচ্ছে জিন পাহাড়। এই গাড়িগুলো দেখেন এখন অটোমেটিক চলবে, এই যাচ্ছে। এটা নিজে নিজে যাচ্ছে।
এটা কি আসলে কি জিনে নিয়ে যায় নাকি উঁচু নিচু আছে এই জন্য যাচ্ছে, সেটাও খালি চোখে বোঝা যাচ্ছে না। আমার যতটুকু মনে হয় এখানে জিনের সাথে কোনো সংযুক্ত নেই। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন আসলে কাহিনীটা কি অলৌকিক নাকি।
দাও না, দাও না, এখানে দাও না।